তৃণমূলের মজান্যতায় বালির ঘাট থেকে পাথরের দিশিয়ার সমস্ত কিছু মুসলমানদের হাতে তুলে দেওয়া হয়েছে এখানকার বীরভূমের হিন্দু এখানে

গতকাল বীরভূম জেলা প্রশাসনিক দপ্তরের সামনে ডেপুটেশন দিয়েছিল বিজেপির কিছু নেতা সেখানে বিজেপির কোনো এক নেতা নেতা বলবো না দালাল কারণ দালালি করাটাই ওনার স্বভাব ওনার পেশা ওনার অভ্যাস দালালি করেই উনি জীবিকা নির্বাহ করেন কয়েক বছর আগে ওনার শুধু একটা পুরাতন ট্র্যাক্টর ছিল সেই ট্র্যাক্টর থেকে জীবিকা নির্বাহ করতেন আর মাত্র কয়েক বছরের মধ্যেই ওনার স্করপিও গাড়ি কোথা থেকে এলো কিভাবে এলো কে দিচ্ছে সবটাই বীরভূম জেলার মানুষ জানে যাক সে প্রসঙ্গ নিয়ে কথা বলছি না উনি নাকি বলেছেন বীরভূম জেলা পরিষদের অফিস ভেঙে গুলিয়ে দেবেন তা না বাবার সম্পত্তি সরকারি সম্পত্তি সরকারি প্রপার্টি মানব মুখ্যমন্ত্রী মানব মমতা বন্দ্যোপাধ্যায় ষোলোই আগস্ট দু সালে আমাকে বীরভূম জেলার সভাধিপতি আসনে বসিয়েছেন হিন্দু মুসলমান শিখ খ্রিস্টান ইসাই সমস্ত সম্পদে মানুষকে নিয়ে চলার বার্তা দিয়েছেন সমস্ত সম্পদে মানুষের উন্নয়নের কথা বলেছেন আমি সেটাই বলে থাকি সরতা এবং নিষ্ঠার সঙ্গে আমি সে দায়িত্ব পালন করে থাকি আপনি বলেছেন এক মাসের মধ্যে জেলা পর্ষদ অফিস আপনি ভাঙিয়ে গুড়িয়ে দেবেন আপনার স্পর্ধা থেকে আমি অবাক হয়ে যাচ্ছি এক মাস নয় ষোলো আট দু হাজার তেইশে আমি বসেছি দুই বছর হতে চললো এখনও তিন বছর বাকি আছে একদিন জেলা পথ অফিসে পা দিয়ে দেখাবেন শুধু পা দিয়ে দেখান একটা ইট ছড়িয়ে দেখান তবেই বলবো আপনি বাপের বেটা না হলে সময় কথা বলবো আপনি বলেছেন নানুর বিধানসভা নাকি ব্যারিগেড করবেন আর আন্দাজ আছে নানুর বিধানসভার জনসংখ্যা কত ভোটার কত দু লক্ষ চুয়াত্তর হাজার সাতশো উনসত্তর জন ভোটার আছে আরে নানুর বিধানসভা ছেড়ে দিলাম নানুর ব্লকে আসুন নানুর ব্লকে এগারোটা গ্রাম পঞ্চায়েতে এক লক্ষ ছিয়াত্তর হাজার ছশো উনত্রিশ জন ভোটার আছে আপনাকে আমি চ্যালেঞ্জ করছি যদি মানুষের বাচ্চা হন আমার চ্যালেঞ্জটাকে অ্যাকসেপ্ট করবেন নানুর বিধানসভার বুকে নানুরের বুকে পাঁচ হাজার বিজেপি সমর্থক নিয়ে একটা জনসভা করে দেখান মানব আমি রাজনীতি করেন না হলে মানুষের বাচ্চা আপনাকে বলবো না কুকুরের বাচ্চা বলবো কুকুরের বাচ্চার মতো কুকুরের মতো ঘেউ ঘেউ করে বেড়াবেন কাজের কাজ কিছু হবে ভাইজান বলেছে আমি শখে রাজনীতি করি তা ওনার শখের জন্য ডিএম সাহেবকে নানুরের বালিঘাটে কেন যেতে হলো ওনার শখের জন্য রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীকে সরকারি মিটিংয়ে বলতে হলো বীরভূম ভালো চলছে না আজকে জেলা পরিষদ ঠিকা পরিষদে পরিণত হয়ে গেছে চোদ্দ পার্সেন্ট পনেরো পার্সেন্ট ষোলো পার্সেন্ট কমিশন নিয়ে কেন কাজ দেওয়া হচ্ছে ওই কাদের ভাইজানরা কেন সনাতনী কন্ট্রাক্টরের বাড়িতে গিয়ে থেট দিয়ে ফাঁকা প্যাডে সই করে আনছে না হলে বাঁচতে দেবো না টিকতে দেবো না কেন বলছে কেন আজকে বীরভূমের জেলা পরিষদে উনি তো বলেছেন আমাকে তিন বছর ঢুকতে দেবেন না ওনার য দল ওনাকে তিন বছর রাখবে তো প্রথমে কোমেন্টার তারপরে মেন্টর ভাইজানকে তৃণমূল কংগ্রেস বিশ্বাস করবে তো আমার সঙ্গে চ্যালেঞ্জ নেওয়ার আগে লড়াইটা কোর কমিটিতে করে জিতে নিক তারপরে আমার সঙ্গে লড়াই লড়বে নানুরের মানুষকে আমি নতমস্তকে প্রণাম জানাই আমি নানুরের মানুষকে কিছু করব এটা বলেনি ভুলে গেলে চলবে না নানুরে পশ্চিম বাংলার সব থেকে যদি বিজেপি কোনো বিধানসভায় ভোট পেয়েছে এক লাখ পাঁচ হাজারের বেশি সেটা নানুর বিধানসভায় নানুরে কত ভোট আছে কত মানুষ আছে সব আমি জানি ওগুলো শিখিয়ে লাভ নাই আমাকে ধমকে চমকে কোনো লাভ নাই আগে নিজে ঠিক করুন ওই লাখ টাকা দামের চশমা কোথা থেকে আসে আর কোথায় গিয়ে কী কেনাকিনি করে কাকে কোথায় দেন এসব নিয়ে আমি কেচ্ছা করতে চাই না মুখ বেশি খোলাবেন না সব জানি সুতরাং আমার সঙ্গে ব্যক্তি চরিত্র হননের চেষ্টা করলে আমি জামা খুলে রাস্তায় নামিয়ে দেবো